আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tany Hasan বলছি মালয়েশিয়া থেকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি। আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্ট উদ্বোধনে, মালয়েশিয়া বুকিত বিনতাংয়ে বাংলাদেশি রেস্টুরেন্ট। আগে এটার নাম ছিল ব্যাচেলার পয়েন্ট। সেই রেস্টুরেন্টটা ভেঙে নতুন করে এলিট রেস্টুরেন্ট হিসেবে তৈরি, মানে নতুন করে তৈরি করা হয়েছে এবং সেই রেস্টুরেন্টে ইনভাইটে আমরা আজকে এসেছি। আজকে ছিল এটার ওপেনিং। তো সাধারণত ওপেনিং দিনে তো সবাই মানে মিলাদ পড়ানো হয়, খাওয়া দাওয়া হয়, পরের দিন থেকে আর কি রেস্টুরেন্টটা চালু করা হবে। এই রেস্টুরেন্টের খাবার বরাবরই খুবই টেস্টি। আমি আগে যখন এটা ব্যাচেলার পয়েন্ট ছিল তখন খাবার খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। বাংলাদেশি রেস্টুরেন্টে খাবার আমার কাছে তেমন একটা মানে রেস্টুরেন্টে বসে খেতে আমার ভালো লাগে না, মানে আমি ওই টেস্টটা পাই না। তবে এই রেস্টুরেন্টের খাবার কিন্তু অনেক মজা। তা আমরা চলে এসেছি, আর এখানে এসে দেখলাম যে যেদিকেই তাকাই আমাদের পরিচিত অনেক অনেক ভাই ব্রাদাররা। তা তাদের সাথে হাই হ্যালো করছি, মোটামুটি মনে হচ্ছে যে ঘরোয়া পরিবেশে আছি, সবাই পরিচিত। দেখা হয়ে গেল নাহিদ ভাইয়ের সাথে, নাহিদ ভাই খাচ্ছে, আমি দাঁড়িয়ে কথা বলছি। ছিল আমাদের জহির ভাই, জহির ভাই তো বিডি এলিট ক্লাবের সদস্য। তাছাড়া আরও মানে অনেক অনেক পরিচিত ভাইয়েরা ছিল। ছিল আমার এক ছোট ভাই, অবশ্য তাদেরই রেস্টুরেন্ট, তার নাম হচ্ছে কবির গাজী। কবির গাজী বড় ভাই এই রেস্টুরেন্টের মানে শেয়ারে আছে। তারপরও বেশিরভাগ লোকজন হচ্ছে টাঙ্গাইলের। টাঙ্গাইল তো আমার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ির লোকজন মানেই শ্বশুরবাড়ির লোক আর কি। টাঙ্গাইল বলতেই যাদেরকে দেখা হয় শ্বশুরবাড়ির লোক। হান্নান ভাই আপনাদের ভাইয়াকে দেখে এসে জিজ্ঞাসা করছে ভাইয়া কি হয়েছে। হান্নান ভাই হচ্ছে এনটিভির সাংবাদিক, আপনারা তো যারা আমাকে ফলো করেন সব সময় তারা জেনে থাকবেন। আমাদের তিনাপু চলে এসেছে, তিনাপুর হাজব্যান্ডও কিন্তু এই রেস্টুরেন্টে শেয়ারিংয়ে আছে আর কি। মানে এই এলিট রেস্টুরেন্টটা বেশ কয়েকজন মিলে করেছে, তার মধ্যে আমাদের তিনাপুর হাজব্যান্ডও আছে, মিল্লাত ভাই। আরও কে কে আছে আমি জানি না, তবে যারা আমি জানি যাদের কথা তাদেরটা আর কি বলছি। এখানে কতজন শেয়ারে আছে তা আমি বলতে পারবো না। এখন দেখা হয়ে গেল পরীর সাথে, পরী হৃদয়, যারা আমাকে ফলো করেন তারা তো পরী হৃদয়, তাছাড়াও যারা টিকটক দেখেন তারা পরী হৃদয়কে চিনেন না এমন কেউ নেই আমার বিশ্বাস। তা পরী আমার ছোটো বোন, হৃদয়ও আমার ছোটো ভাই, তাদের একমাত্র ছেলে, তাদের এক ছেলে এক মেয়ে। আমি তার ছেলে জন্মদিনেও গিয়েছিলাম, তখন ভিডিও বানিয়েছি। তো পরী এসে আগে আমার সাথে কথা বললো, তারপর আপনাদের ভাইয়ার খোঁজ খবর নিচ্ছে, কারণ 3 দিন আগেই আপনাদের ভাইয়া হসপিটাল থেকে এসেছে। এই যে হৃদয় আর আমার ছোট্ট ছেলে আরশ, অনেকে আমাকে ভিডিওতে আরশকে দেখলে জিজ্ঞাসা করে এটা কি আমার ছেলে নাকি? হ্যাঁ, এটা আমার 3 নাম্বার ছেলে।
অ্যাকচুয়ালি আমার দুই ছেলে আর আরশও আমার ছেলে। আরশ তো আপনাদের ভাইয়াকে খুবই পছন্দ করে, দেখলে ঝাঁপিয়ে যায়, আমার কোলে আসতে চায় না, কিন্তু আপনাদের ভাইয়ার কোলে, এই যে দেখুন আপনাদের ভাইয়ের কোলে উঠে বসে আছে। ওর আব্বু মানে হৃদয়ে তাকে নেয়ার চেষ্টা করছে, বলছে আঙ্কেল অসুস্থ আসো, সে যাবে না। আরশ আলহামদুলিল্লাহ আজকে তাকে খুবই হ্যান্ডসাম লাগছে, সবসময়ই লাগে। আজকে একটা কোট পরে এসেছে, খুব ভালো লাগছিল। এই যে আমরা খাবার খাচ্ছি, রোস্টটা তো দারুণ হয়েছে, গরু মাংসটা সেই রকম হয়েছে, পোলাও হয়েছে ভালোই, খারাপ না। সব কিছু মিলিয়ে খাবার বেশ টেস্টি ছিল। আমি বাচ্চাদের জিজ্ঞাসা করছি খাবার কেমন হয়েছে, তা বাচ্চারা এত মজা করে খাচ্ছিল, তারা আঙুল দেখিয়ে বলল খুব ভালো। যাই হোক, তারা খেতে থাকুক, আমরাও খাওয়া দাওয়া শেষ করি। প্রচুর মানুষ, 500 জনের অ্যারেঞ্জ করা হয়েছিল, কিন্তু বাট এখানে অনেক মানুষ এসেছে। খাবার শর্ট পড়েনি, মানে শেষের দিকে একটু অল্প অল্প করে দেয়া হয়েছে, সবাই যেন পায়। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে আমার ছোটো ছেলে আরশমণি ইমতিয়াজ কোলে নিয়ে বসে আছে। ইমতিয়াজ বলছে আমার সাথে খেলে না কেন? আরশ তো আর বোঝে না, ও ছোটাছুটি করছে, এদিকে সেদিকে যাচ্ছে, বেলুন দিয়ে খেলছে। তো ইমতিয়াজ বলছে না আমি ওকে কোলে নেব, ও জাপটে ধরে কোলে নিয়ে বসে আছে। তাই আমি বলছি ছেড়ে দাও ছেড়ে দাও, ও বিরক্ত হবে, কান্না করবে। বলেন যে না আমি কোলে নেব। আর এখন দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়ের সাথে জহির ভাই কথা বলছে। জহির ভাই কিন্তু টিভি অভিনেতা, সেই সাথে ওনার ট্রাভেল এজেন্সি আছে। যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসতে চান my best and ট্যুরের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে পুরো মালয়েশিয়া ঘুরিয়ে দেখাবে। তাছাড়াও আছে আমাদের জহির মানে জাকির ভাই, জাকির ভাই হচ্ছে কবির ভাইয়ের ছোটো ভাই। আর এখন দেখা হয়ে গেল আমাদের টাঙ্গাইলে বড় ভাই কাকন ভাই। কাকন ভাই আমাদের সাথে কথা বলছে, তিন আপু আমি আপনাদের ভাইয়া। যারা টাঙ্গাইলে তারা সবাই কাকন ভাইকে চিনেন, আমার পরিচয় করে দেওয়ার কিছুই নেই। তা কাকন ভাই আপনাদের ভাইয়ার খোঁজ খবর নিচ্ছিল। তো কাকন ভাইও কিন্তু এই রেস্টুরেন্টের অংশীদার আর কি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমরা খাওয়া দাওয়া করে আর বেশিক্ষণ অপেক্ষা করিনি, বাসায় চলে যাচ্ছি। আজকের মতো শুভরাত্রি, আল্লাহ হাফেজ।